কি বলছে? ভেক্টরের উপাংশ টাইপ টু। আচ্ছা ধরো এখানে হচ্ছে একটা ভেক্টর আছে এফ ভেক্টর, তো এক্স অক্ষে যেটা থাকবে এক্স অক্ষ বরাবর উপাংশ হচ্ছে এফ কস থেটা, আর ওয়াই অক্ষ বরাবর যে উপাংশটা থাকবে সেটা হচ্ছে এফ সাইন থেটা, ঠিক আছে? আর লম্ব উপাংশের ক্ষেত্রে যার সাথে কোণ কাছে কোণ সামনে সাইন, ঠিক আছে? ধরো এটার সাথে যদি থেটা থাকে, এক্স অক্ষের সাথে থেটা আছে, that's why এটা কাছে আছে তাই কস নিছি, এটা এফ কস থেটা। আবার সেম ওয়েতে যদি ওয়াই অক্ষ হচ্ছে দূরের অক্ষ, এজন্য এটার সাথে সাইন নিছি এফ সাইন থেটা, ঠিক আছে? সো I guess বুঝছো। আর লন রোলার কি? লন রোলার টানার ক্ষেত্রে আমরা যদি একটু দেখি, দেখো এখানে কি বলছে, ধরো লন রোলার আমরা টানতেছি, তার মানে এদিকে হচ্ছে আমি দাঁড়ায় আছি, দাঁড়ায় এটা টানতেছি, চিত্রটা খুবই বাজে হয়েছে, এদিকে টানতেছি, ঠিক আছে? তাইলে আমার এফ কিন্তু থাকবে উপরের দিকে, ঠিক আছে? আমরা যদি থেটা ধরি, তোমার ভূমির সাথে যদি এটাকে থেটা ধরি, তাহলে উপরেরটা কি থাকে? F sine theta, right? আর নিচে তোমার এই যে লন রোলারের নিচে কিন্তু কাজ করতেছে, কি কাজ করতেছে? তোমার হচ্ছে এমজি জিনিসটা কাজ করতেছে। তার মানে আমরা আপাত ওজন যদি আমরা বের করতে চাই তাহলে কি হবে? এমজিটা বেশি না ডেফিনেটলি, তার মানে কি হবে? আমরা M G minus F sine theta, এই যে এখানে দেয়াই আছে। আবার সেম ভাবে যদি ঠেল ঠেলার ক্ষেত্রে আমরা জিনিসটা দেই, ঠেল ধরো আমি এখানে আসি, এই জিনিসটা এটাকে ঠেলতেছি, তার মানে কি আমি এফটা ওই দিকে দিতেছি, নিচের দিকে প্রেসার পড়তেছে, তার মানে আমার উপাংশ এই যে ওয়াই অক্ষের উপাংশটা কি নিচের দিকে কাজ করতেছে, সেম ভাবে যে ওজনটা আছে এমজি সেটাও নিচের দিকে কাজ করতেছে, তার মানে আপাত ওজন কি হবে? দুইটার যোগফল, ঠিক আছে? তো এই যে সার্বজনীন একটা লাইন, লন রোলার ঠেলার চেয়ে টানা সহজ। আচ্ছা এটা অন্য একটি অজানা বলের সাথে একশো বিশ ডিগ্রি কোণে আনত, ধরলাম দশ নিউটন বলের মান পি, বল দুটার লব্ধি আর অজানা বলের সাথে নাইনটি ডিগ্রি কোণে অবস্থিত অজানা বলটির মান কত? আচ্ছা এটা কিন্তু এর আগে সেম ভাবে একটা ম্যাথ করছি, তো ওইটা থেকে বলেই দেয়াই যাইতেছে যে অ্যান্সার হবে তোমার এটার অর্ধেক। এই ম্যাথটা যেহেতু আমাদের লব্ধি বলে দেয়া নাই, তো ম্যাথমেটিক্যালি করতে একটু ঝামেলা পোহাতে হবে, তাই আমরা হচ্ছে চিত্র নিয়ে আসবো। এখানে কি বলছে যে দশ নিউটন মানের একটি বল, আচ্ছা ধরলাম এখানে দশ নিউটন মানের একটা বল আছে, অজানা বল যেটা আছে ওইটাকে ধরলাম কিউ, একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়া করতেছে, আর লব্ধি যেটা আছে অজানা বল মানে কিউ এর সাথে লম্বভাবে আছে, ওকে, তার মানে এভাবে আছে, এটা হচ্ছে পি কি, এটা হচ্ছে আর। এখন জিনিসটা দেখো তো কি বলছে, পি এর মান দিয়ে আছে আমাদের দশ, Q এর সাথে একশো বিশ ডিগ্রি কখন হয় আমরা দেখছিলাম কিন্তু, ঠিক আছে, যে তোমার কি বলে যখন এটার মান পাঁচ হবে, মানে একটা একটার হাফ হবে, তখনই হচ্ছে তোমার এই জিনিসটা একশো বিশ ডিগ্রি হবে। তো ওই সেন্স থেকে আমরা ডেফিনেটলি এটা অ্যান্সার করতে পারতেছি যে অ্যান্সার হবে পাঁচ। সেখানে কি বলছে সেকেন্ড কোশ্চেনটা, একটি কাঠের খণ্ডকে আনুভূমিকের সাথে ষাট ডিগ্রি কোণে, ধরো একটা একটা কাঠের খণ্ডক আনুভূমিকের সাথে ষাট ডিগ্রি কোণে যদি আমরা টাইনা নিয়ে যাই কত দুইশো নিউটন বল দ্বারা, বস্তুটির উপর আনুভূমিকের দিকে কার্যকরী বল কত? তার মানে কি দুইশো কস সিক্সটি ডিগ্রি, যেটার ভ্যালু আসে তোমার হান্ড্রেড নিউটন। এটা ডান। থার্ড নাম্বার কোশ্চেন কি, দশ নিউটন মানের একটি বল এক্স অক্ষ বরাবর ক্রিয়া করলে ওয়াই অক্ষ বরাবর এর উপাংশ কত? দেখো এখানে বলেই দিছে ক্রিয়া করতেছে এক্স অক্ষ বরাবর, তার মানে ওয়াই অক্ষ বরাবর উপাংশ কি হবে? ডেফিনেটলি জিরো হবে, কারণ এই যে দুইটা নাইনটি ডিগ্রি কোণে আছে, ঠিক আছে। সো জাহাঙ্গীরনগরে এই যে এটা জাহাঙ্গীরনগরের প্রশ্ন, এসব উল্টাপাল্টা কোশ্চেন দেয়, একটু খেয়াল না রাখলে মনে হবে যে ভাই পারছি, but end of the day দেখবা ভুল করছো। এখানে কি বলছে, কোন স্থানে বাতাস তিরিশ কিলোমিটার পার আওয়ার বেগে পশ্চিম দিকের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দক্ষিণে বইছে, বাতাসের বেগের পূর্বমুখী উপাংশের মান কত কিলোমিটার? আচ্ছা আবার কি বলছে আমরা একটু চিত্র আঁকাই, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। কি বলছে, কোন বাতাস পশ্চিমের দিকে দক্ষিণ দিকে, আচ্ছা এই দিকে আমাদের ইয়াটা পশ্চিমের সাথে কত degree, forty five degree angle create করছে। আর বাতাস বেগের পূর্বমুখী উপাংশের মান কত? পূর্ব কোনটা, এদিকে যে উপাংশটা গেছে মান, ওইটার মান কত? আচ্ছা এটার মান আমরা যদি দেখি, বাতাস বেগের পূর্বমুখী উপাংশের মান কত কিলোমিটার পার আওয়ার দিয়েছে। আচ্ছা আমরা মানে কি দেখো তো এটা কি এক্স অক্ষ বলছে না, এই যে পূর্বমুখী মানে কি এক্স অক্ষ বরাবর তোমার যে মানটা চাইছে ওইটা, তার মানে এটা কি হবে, কাছে এক্স অক্ষ আছে, তার মানে কস থেটা হবে। এটার মান কত যদি থার্টি হয় তার মানে কি হবে thirty cos forty five degree. এখন ফোর ফোরটি ফাইভ ডিগ্রির মান আমরা কত জানি, ওয়ান বাই রুট টু, ঠিক আছে, thirty into one by root two. এখন রুট টুর মান আমরা আবার আলাদা করে জানি, হ্যান্ড ক্যালকুলেশন একটা ভিডিও আমার ইচ্ছা আছে আনার, সো ওইটাতে ইন ডিটেলস বলবো। Thirty into one by one point four, one point four যদি হয় তাহলে কি হবে অ্যারাউন্ড টোয়েন্টি কত তোমার টোয়েন্টি ওয়ান সামথিং হবে বা টোয়েন্টির ঘরে হবে, ঠিক আছে। তো আছে টোয়েন্টির ঘরে, এই যে twenty one point twenty one, তো এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। এখন আসো টাইপ থ্রি আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ খুবই সিম্পল, যে যার সাপেক্ষে সে সে মাইনাস, ঠিক আছে, এই যে যার সাপেক্ষে আপেক্ষিক বেগ বের করতে হবে তার বেগকেই ভেক্টর বিয়োগ করতে হবে, ঠিক আছে। আর কি বলছে যে কোনো ব্যক্তির উলম্বের সাথে ছাতা, আচ্ছা ছাতার এটা কি এখনই আছে নাকি আরো পরে? আচ্ছা ছাতার এগুলো অত আসে না, বাট একটা জিনিস একটু দেখাই দিই। ধরো কোনো বাতাস টাতাস কিচ্ছু নাই, ঠিক আছে, তখন এই যে অ্যাঙ্গেল যদি আমাদের বাইর করতে হয় তাহলে ডিরেক্ট বসাবা যে ট্যান থেটা ইকুয়ালস টু লোকের বেগ বাই বৃষ্টির বেগ, ঠিক আছে। তো এটা তো গেল। এখানে কি বলছে এক নাম্বার কোশ্চেনটা, বৃষ্টি চলাকালীন একজন লোক দশ মিটার পার সেকেন্ড বেগে চলছে, যদি বৃষ্টি দশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া নিচের দিকে পড়ে তবে ওই লোকটিকে কোন দিকে ছাতা ধরতে হবে? তো এটা তো খুবই সিম্পল ভাই, লোকটা এইদিকে যাইতেছে, ছাতা এদিকে পড়তেছে, তার মানে কি মধ্যবর্তী কোণ কত তোমার একশো বিশ ডিগ্রি। তাহলে লোকটাকে ছাতা কোন অ্যাঙ্গেলে ধরতে হবে, থিটা সমান সমান ট্যান ইনভার্স লোকের বেগ কত দশ বাই বৃষ্টির বেগ দশ, কত হয় ট্যান ইনভার্স ওয়ানের মান হয় ফোরটি ফাইভ ডিগ্রি আছে। আচ্ছা কই এই যে আনুভূমিকের সাথে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা ডান। রিটেন সেকেন্ড টাইম to written. কি বলছে, এক ব্যক্তি বৃষ্টির মাঝে ফোর মিটার পার সেকেন্ড বেগে বৃষ্টির বেগ ছয়, ছাতার কৌণিক অবস্থান কত হলে ব্যক্তির বৃষ্টি থেকে। আচ্ছা সেম ওয়েতে এই জিনিস হবে, যেহেতু খুলনাতে ক্যালকুলেটর অ্যালাউড তাই এটা ক্যালকুলেটর দিয়ে মাইরা দিবা। আচ্ছা অবস্থান ভেক্টরের যে জিনিসটা আছে সেটা যদি আমরা একটু দেখা দেখি, যে দেখো ধরো এখানে বলছে যে পি একটা এই যে এখান থেকে পি একটা জিনিস আছে যেটা স্থানাঙ্ক এক্স ওয়াই জেড, ঠিক আছে। সো মূল বিন্দু থেকে যদি আমরা ও পিটা বের করতে যাই তাহলে কি হবে, X I hat plus Y Z hat plus Z K hat. আর মূল বিন্দুর সাপেক্ষে ধরো আমাদের হচ্ছে মূল বিন্দুর সাপেক্ষে কিউ এর অবস্থান যদি আমাদের বের করতে বলে, ঠিক আছে, বা হচ্ছে এই পি কিউ ভেক্টরটা বের করতে বলে, তাইলে সিম্পলি আমরা কি করব যে শেষ যে অবস্থানটা থাকে মানে ও কিউ শেষ অবস্থানটা মাইনাস ওপি, যেটা এখানে উল্লেখ করে দিছে। আর ধরো এখানে একটা ইয়া থাকলো vector A X I hat plus A Y Z hat plus A Z K hat, ভেক্টরটার মান কি হবে যে রুট ওভার প্রত্যেকটার স্কোয়ারের যোগফল, ঠিক আছে। আচ্ছা আর একক ভেক্টর কি, যে যেই ভেক্টরটা আছে ডিভাইডেড বাই ওই ভেক্টরটার মান বা ইটা। আচ্ছা এখন দেখি এখানে কি বলছে যে a equals to three i hat plus j hat minus two k hat O b equals to i hat plus three z three j hat plus two k hat হলে এ বি এর মান চাইছে, ঠিক আছে। তাইলে এ বি এর মান হলে কি করব আমরা, ও বি মাইনাস ও এ, ঠিক আছে, ও বি মাইনাস ও এ। আচ্ছা তাহলে আমরা বি থেকে মেইনলি জিনিসটা মাইনাস করব, বি থেকে এ রে মাইনাস করি, কি আসে দেখো তো, আই তার মানে কি থাকে equals to minus two I hat, আবার যদি থ্রি জেড থেকে জেড বিয়োগ দিই প্লাস টু জেড হ্যাট, আবার কি two k hat minus two k hat মানে plus two k hat minus minus two k hat, মানে দুইটা প্লাস হয়ে যাবে, তাইলে কি থাকবে আমাদের প্লাস ফোর কে হ্যাট থাকবে।
four K hat. তো আমরা স্কোয়ার করে দেই, কত two square plus two square plus ষোলো ইকুয়ালস টু কি থাকে তোমার চার বিশ চব্বিশ root twenty four. Root twenty four আমরা আবার কি লিখতে পারি, কি বলে তোমার চার ছয় চব্বিশ লিখা যায়, হ্যাঁ চার ছয় চব্বিশ যদি লিখতে পারি আমরা তাহলে কি থাকে টু রুট সিক্স। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে কি বলছে দুই যদি এ ইকুয়ালস টু হয় তবে এ এর মান নির্ণয় করো। আচ্ছা সেম কি বলছে six by seven minus six by seven whole square plus minus sorry three by seven whole square plus two by seven whole square. আচ্ছা দেখো সেভেন স্কোয়ারের মান কত ফোরটি নাইন, নিচে রাখলাম, তাইলে কি হবে সিক্স স্কোয়ার মাইনাস সিক্স স্কোয়ারের যেটা ভ্যালু হবে থার্টি সিক্স হবে, প্লাস তিন তিরিকা নয় প্লাস দুই দুগুণে চার, তাইলে কি হবে root over forty nine by forty nine equals to one. তো এই যে ওয়ান হচ্ছে তোমাদের অ্যান্সার। আরেকটা কি বলছে তিন নাম্বার কোয়েশ্চেন, এক ব্যক্তি সূর্যোদয়ের দিক, সূর্যোদয়ের দিক কি হচ্ছে তোমার পূর্ব দিক, ফোর মিটার যাওয়ার পরে দক্ষিণ দিকে তিন মিটার যায়, তার অতিক্রান্ত দূরত্ব ও সরণের পার্থক্য বুঝো। দূরত্ব ও সরণের পার্থক্য, দূরত্বটা কি, দূরত্ব কিন্তু তোমার একটা ইয়া কি বলে ওটার স্কেলার রাশি, ঠিক আছে, ওয়ারাস সরণ হচ্ছে তোমাদের ভেক্টর রাশি। তার মানে এখানে দেখো তো এখানে অ্যান্সার কি বলছে যে তোমার দূরত্বটা কি হবে সেভেন মিটার, আর সরণ যেটা আছে সেটা কি যদি অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি হয় তাহলে root four square plus three square equals to five meter. তো এই দুইটার পার্থক্য যদি আমরা করি তাহলে কি আসে যে টু মিটার আসে অ্যান্সারটা। আচ্ছা চার নাম্বার কি বলে যে এক্স ওয়াই সমতলে six i plus eight j minus five k, এখানে বলছে এক্স ওয়াই সমতল, তার মানে কি এক্স সমতলে I hat থাকে আর ওয়াই সমতলে জে হ্যাট থাকে, তো এই দুইটার দৈর্ঘ্য বাইর করতে বলছে। তো simply root over six square plus eight square equals to কি আসে আমাদের টেন স্কোয়ার, সরি টেন আসে। আচ্ছা এটাও ডান। কি বলছে three i minus four j plus twelve plus twelve k ভেক্টরটির মান কত, সেম ভাবে three square plus four square plus twelve square কি থাকে nine plus sixteen plus one forty four equals to root over one sixty nine equals to thirteen. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে কি বলছে যে রেজা তার বাড়ি থেকে বের হয়ে প্রথমে উত্তর দিকে পনেরো কিলোমিটার গেল, তারপর পশ্চিম দিকে দশ কিলোমিটার গেল। আচ্ছা উত্তর দিকে যদি কি বলছে রেজা উত্তর দিকে পনেরো কিলোমিটার যায়, তারপর পশ্চিম দিকে দশ কিলোমিটার যায়, ঠিক আছে। এবার দক্ষিণ দিকে সে আরো সর্বশেষ এখানে, আচ্ছা এটা একটু ট্রিকি জিনিসটা, কি বলছে প্রথমে আবার একটু পড়ি। রেজা তার বাড়ি থেকে বের হয়ে প্রথমে আচ্ছা, রেজা উত্তর দিকে গেছে পনেরো কিলোমিটার, ঠিক আছে, পনেরো কিলোমিটার গেছে, পশ্চিম দিকে দশ কিলোমিটার গেছে, আবার দক্ষিণ দিকে পাঁচ কিলোমিটার আগাইছে, ঠিক আছে, সর্বশেষ পূর্ব দিকে দশ কিলোমিটার অতিক্রম করলো। আচ্ছা, তাহলে কি আছে, সে উত্তর দিকেই দাঁড়ায় আছে। কি বলছে, মান শূন্য নয় এরকম একটি ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যাবে? একক ভেক্টর। একক ভেক্টর বা ইটা সমান সমান কি জানি, যে ওই ভেক্টরটা বাই ওই ভেক্টরের মান। কি বলছে আট নাম্বার কোয়েশ্চেনে, A equals to I plus two J plus K এবং B equals to three I plus J plus four K দুটি ভেক্টর রাশি হলে টোয়াইস এ মাইনাস বি। আচ্ছা, এই জিনিসটা একটু ইয়ে কি বলছে এখানে, এর সাথে দুই গুণ করছে, ঠিক আছে, তাহলে কি two I plus four J plus two K, এটাই হচ্ছে তোমার two A vector. So simply আমরা এই দুটাকে মাইনাস করব, মাইনাস করলে কি হয়, এখান থেকে কি মাইনাস করব, three I minus J minus four K, তাহলে আমরা অ্যান্সারটা আমাদের কি থাকে, মাইনাস I থাকে, প্লাস থ্রি জে থাকে, মাইনাস টু কে থাকে। তো এটার মডুলাস যদি আমাদের বাইর করতে বলে কি হবে, root one square plus three square plus two square equals to কি থাকে, কত, ফোরটিন। ফোরটিন আছে অ্যান্সার, এই তো। তো এই হচ্ছে তোমাদের টাইপ ফোর ডান ইনশাল্লাহ।